দশ নম্বর ফজিলত,
সোয়া এগারোটা না সময় দেওয়া
আবু দাউদ শরীফের এক হাজার চারশত চৌষট্টি নম্বর হাদিস, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন হাফেজ কোরআনদেরকে বলবেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি কামা তুরাত্তিলু ফিদ দুনিয়া।
আগে এগারোটায় আনা হয়।
কিয়ামতের দিন হাফেজদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা, পড়তে থাকো, ওয়ারতাকি, আর উপরে উঠতে থাকো। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন হাফেজদেরকে আল্লাহ কি বলবেন? ইকরা, পড়ো, ওয়ারতাকি, আর উপরে উঠতে থাকো, তোমার মর্যাদা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। ওয়ারাত্তিল কামা কুন কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়া যেমন তারতিলের সাথে তেলাওয়াত করতে, এইভাবে তেলাওয়াত করো। আসলে দুনিয়াতে যারা কোরআনকে আঁকড়ে ধরে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে উভয় জাহানে তাদের মর্যাদা দিয়ে দেয়। বলে সুবহানাল্লাহ।